গাবতলী গরুর হাটে এখানে আসার পরে দেখলাম এই যে একটি গরু, আসলে এটা কি গরু আমি নাম জানি না, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা শিরিংটা দেখেন একদম অন্যরকম শিরিং। এটা এটা আবার শিরিং দিয়ে গুতাও দিতে চায়, কিভাবে দিবে এটা? শিরিং তো পুরা আউলা জলা শিরিং দেখতে পাচ্ছেন। আর গরুটা দেখেন, এই গরুর মালিক কে ভাই? দেখেন দেখেন ওই যে গরুটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখেন এই যে অনেকে কিন্তু হাত দিচ্ছে শিরিং এ। তো দেখতে পাচ্ছেন দূরত্ব কিন্তু, তো দেখতে পাচ্ছেন এটার শিরিংটা কিন্তু অন্যরকম এই গরুটার। এটা কি গরু বলে, কোথা থেকে আনা হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব গরুর মালিক থেকে। কার গরু? গরুর মালিক কো?
আস্তা আস্তা দেন আমরা ভালো দেখি না সাংবাদিক।
প্রিয় দর্শক, এই সেই গরু বাহুবলী সিনেমাতে দেখেছিলেন যে গরুকে কিভাবে নায়কে শিরিং ধরে ঘুরিয়েছিল ভিলেন ভিলেনে। তো এই সেই গরু কিন্তু দেখেন, এটা সম্ভবত ইন্ডিয়া। এই যে দেখেন দেখেন বাহুবলীর সেই গরু, বাহুবলীর গরু দেখেন, আমি শিরিং, বিশাল শিরিং, সুন্দর শিরিং কিন্তু এটা। তো এই গরুর মালিককে আমরা আসলে খুঁজতেছি, তাকে খুঁজে পাচ্ছি না। দেখতে কিন্তু সুন্দর গরুটা। কোথায় মালিক?
আপনি তো কিছুই বললেন না, আপনি এড়ায় এড়ায় গেলেন।
আমি তো বললাম তো গরু গরু নিয়ে এসে আবার ফোন দিছে, আমি নিয়েছি।
এটা বিক্রি করবে কি? আপনি দামও বলতে পারেন না, তাহলে বিক্রি করবেন কিভাবে?
বিক্রি করা তো আমার তো বিক্রি করার দায়িত্ব নেই,
আপনি কত টাকায় বিক্রি করবেন তাও বলতেছেন না, তাহলে বিক্রি করবেন কিভাবে?
আমার তো আমার তো বিক্রি করার দায়িত্ব নাই।
তাহলে কিভাবে?
তাহলে গরু হাটে আনছেন কেন? হাটে কি জন্য আনছেন গরু?
হ্যাঁ,
কে কথা বলবে? গরু বেচবে কে? গরু বিক্রি করবে কে বলেন?
কাস্টমার কাস্টমার আসলে কথা বলবে কে? কাস্টমার আসলে কথাটা বলবে কে?
হ্যাঁ,
এত কি আমার লাইফ মারা মারা ঠিক থেকে।
তো আসলে এই গরুর মা বাপ নাই, আপনারা চাইলে গরুটা নিয়ে যেতে পারেন। কারণ এই গরুটা যে কে কে যে গরুর মালিক, মানে গরুর মা বাপ নাই। এই যে গাবতলী গরু একটা গরুটা এসেছে, বাহুবলী গরুটা এসেছে, এই বাহুবলী গরুর মা বাপ নাই, বুঝছেন? আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এই গরুটা দেখতে কিন্তু অনেক কিউট। ভাই ভাই এই গরুটা এই কেমন লাগতেছে বলেন তো?
সুন্দর গরু, সুন্দর।
বাহুবলী সিনেমা দেখছেন?
না ভাই, মুভি দেখি না।
ওই সিনেমার ভিতরে মনে হয় এই গরুটা এরকম হয়ে থাকে।
হ্যাঁ, সিংটা ওইরকমই।
বাহুবলী না ভাই? এটা থ্রি থ্রি, বাহুবলী থ্রি। তো হলো অবস্থা। তো এটার আসলে যে গরুর মালিক তাকে আমরা খুঁজে পাচ্ছি না, যে এই গরুর না কোথা থেকে আসলো এবং গাড়ি গরুটা কোথায় লালন পালন, গরুটার দাম কত। ভাই এই গরুর মালিক কি আপনি? ভাই কে ভাই মালিক কে ভাই?
বলতে পারি না ভাইয়া।
মালিককে খুঁজে পাচ্ছি না গরুর, হইলো এটা ঘটনা। হ্যাঁ, তো এই হলো অবস্থা। এখানে আরো অনেক ধরনের বড় বড় বিশাল বিশাল পাহাড় পাহাড় গরু আছে কিন্তু, বিশাল গরু, মানে কি বলবো। দেখেন এই যে গরুটা দেখেন, সাদা গরুটা কত বিশাল গরু, কত সুন্দর। এখানে বেশি বেশিরভাগ এই গরুগুলো কিন্তু বিশাল বড় বড় গরু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।